Welcome to mini Thailand. ঢাকার হৃদয় জুড়ে এক টুকরো থাইল্যান্ড, যার চারপাশে পানি, অসাধারণ লাইটিং, রঙিন দালান আর মনোমুগ্ধকর ভিউ। মনে হচ্ছিল আমরা যেন বিদেশে বসে আছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our new blog. Guys, বিকেলবেলায় মা ছেলে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি। এখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে একটা রিক্সা নিয়ে নিলাম। আজ বিকেলে ওয়েদারটা খুব সুন্দর ছিল, হালকা হালকা মৃদু বাতাস বইছে, দেখে যেন মনটাই ভরে গেল। কিছুটা পথ যাওয়ার পরেই আকাশটা দেখে মেঘাচ্ছন্ন মনে হচ্ছে। আসলে বিকেলবেলা ঘুরতে সবারই ভালো লাগে, আর তার সাথে রিক্সা ভ্রমণ আমার খুব পছন্দের। আমার বাসা থেকে রামপুরা ব্রিজের দূরত্ব প্রায় দুই কিলোমিটার। তো গাইস, রিক্সা থেকে আমরা নেমে পড়েছি। এখন আমরা মা ছেলে পৌঁছে গেলাম হাতির ঝিলে। হাতির ঝিলের পুরো ভিউটা উপভোগ করে আমরা চলে যাব আমাদের পছন্দের মিনি থাইল্যান্ডে। সো পুরো ভিডিওটা উপভোগ করতে আপনারাও আমাদের সাথেই থাকতে পারেন। হাতির ঝিলের পরিবেশ দেখে মনে হলো একটু আগেই বৃষ্টি হয়ে গেছে। রাস্তায় হালকা ভেজা ভাব, লেকের পানিতে মৃদু ঢেউ খেলছিল। চারপাশের পরিবেশটা ছিল দারুণ সতেজ। প্রথমেই হাতির ঝিলে নেমে মা ছেলে কিছু ফটোশুট করলাম। এরপর ধীরে ধীরে হাঁটতে হাঁটতে লেকের পুরো সৌন্দর্য উপভোগ করলাম। আনন্দে হেলে দুলে মা ছেলে লেকের এক পাশ থেকে আরেক পাশে রাস্তা পার হয়ে গেলাম। আমি আমার ছেলে জায়ানকে দেখালাম ওয়াটার বাস, চারপাশের প্রকৃতি আর নানা রঙের মানুষের ভিড়। হাতিরঝিল ঢাকার এক অতি সুন্দর ও পরিচ্ছন্ন লেক, যা শহরের ভিড়ের মাঝেও শান্তির অনুভূতি দেয়। এটি শুধু লেক নয়, এটি ঢাকার মানুষের জন্য একটি রিল্যাক্সেশন স্পট, যেখানে পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো যায়। আমরা মা ছেলেরাও সুন্দর পরিবেশে সময় কাটাতে বসে পড়েছি। ঠিক তখনই আমাদের গল্পের মাঝে এক রাশ গোলাপ নিয়ে এক আপু হাজির হয়ে গেল। আমিও আমার ভালোবাসার মানুষ আমার জায়ান, জায়ানকে একটি গোলাপ উপহার দিব বলে পছন্দ করলাম এবং জায়ানকে একটি গোলাপ উপহার দিলাম। আমাদের মা ছেলের ভালোবাসার এই মুহূর্তটুকু আমি ক্যামেরায় বন্দি করে নিলাম।
এরপরই ছবি তোলা শেষ করে আমরা মা ছেলে চলে গেলাম আইসক্রিম খেতে। আইসক্রিম পছন্দ করতে করতেই আইসক্রিমওয়ালা মামা বলল, এখানে লটারির মাধ্যমে আইসক্রিম কেনা যায়। যেই কথা সেই কাজ, আমার জায়ানও লটারি ধরতে ব্যস্ত হয়ে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের লটারিতে মা ছেলেরা আমরা কেউই জয়ী হতে পারলাম না। তারপরেও আমরা আমাদের আজকের দিনটি উপভোগ করলাম, আনন্দ করলাম, সেই সাথে আমাদের পছন্দের আইসক্রিম খেতে শুরু করলাম। সব মিলিয়ে হাতিরঝিলকে একটি প্রকৃতির মাঝে শহরের ছোট্ট স্বর্গের মতো মনে হয়। এখানে পানিতে দেখা যায় ছোট ঢেউ, হালকা বাতাসে লেকের পানি দোল খায়, আর সকালে বা সন্ধ্যায় সূর্যের আলো পড়লে পুরো পরিবেশটা আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। হাতিরঝিলে বিকেলে এই সুন্দর পরিবেশে কিছুটা পথ হাঁটার পরেই আমাদের চোখে পড়ল ছোট্ট একটি ব্রিজ। ঠিক তখনই আমরা মা ছেলেরা রেস ধরলাম, কে দৌড়ে গিয়ে আগেই ব্রিজটাতে উপরে উঠতে পারে। আমার জায়ানও আমাকে ফেলেই প্রতিযোগিতায় প্রথম হওয়ার জন্য উঠে গেল। হাতিরঝিলের এই ছোট্ট ব্রিজের চারপাশের ভিউটা দেখে খুব ভালো লাগলো এবং তখন আমরা ছবি তুলতে ব্যস্ত হয়ে গেলাম। আসলে আজকের দিনে ছবি তোলাই যেন আমাদের শেষই হচ্ছে না। ছবি তুলতে তুলতে চোখেই পড়লো ফুলের গাছ। গাছ থেকে ফুল নিলাম এবং নিজের কানে ফুলটা গুঁজে নিলাম। ছেলে দেখে পছন্দ করলো, সেও বলল, মা আমাকেও একটি ফুল কিনে দাও। আমি বললাম, বাবা এখান থেকে কিনতে হবে না, তুমি তোমার পছন্দের একটি ফুল নিয়ে নাও। জায়ান যেহেতু ছোট, তাই আমি গাছ থেকে একটি ফুল ছিঁড়ে জায়ানের কানে গুঁজে দিলাম। মা ছেলে আনন্দে কিছুটা নেচেই উঠলাম।
এরপর এই নির্মল পরিবেশটা মা ছেলে খুব আনন্দের সহিত উপভোগ করলাম। ব্রিজ থেকে নেমে চোখে পড়ল পানির একটি ছোট অংশ। এত পরিমাণে পানির শব্দ হচ্ছিল, আমার জায়ান কাছে গিয়ে তা উপভোগ করলো। হাতিরঝিলের নির্মল পরিবেশে মা ছেলে কিছুটা সময় নিজের মতো করে উপভোগ করলাম, গল্প করলাম, গল্পের ছলে এদিক ওদিক ঘুরে বেড়ালাম। সত্যি বলতে ছোট ছোট এই আনন্দগুলোই আসলে জীবনের বড় স্মৃতি। হাতিরঝিলের এই পাশটাতে মা ছেলে বসে কিছুটা রক পেপার সিজার জায়ানের পছন্দ মতোই খেলাধুলা করলাম। এরপরে জায়ান বলল, চলো আমরা লুকোচুরি খেলি, গাছের পেছনে লুকিয়ে থাকবো, মা ছেলে দুজন দুজনকে খুঁজে বের করব। জায়ানের কথা মতোই লুকোচুরি খেলা শুরু করলাম। আমার জায়ানের হাসিটুকুই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আমাদের মা ছেলের এই ভালোবাসার অংশটুকু আমি হাজার বছর বাঁচিয়ে রাখতে চাই। আজ জীবনকে যেন পুরো সিনেমা মনে হচ্ছে। জীবনকে বাঁচিয়ে রাখতে হয় নিজের পছন্দ, ভালোবাসা ও নানা রঙের মুহূর্ত দিয়ে, তবেই তো জীবন রঙিন হবে। গাইস, মা ছেলে লুকোচুরি খেলছি। জায়ানের সাথে সাথে আমিও যেন আমার ছোটবেলায় ফিরে গিয়েছি। আমার মতন করে সকল বাবা মাই আপনাদের সন্তানকে নিয়ে এভাবে নিজের মতন করে একটি দিন কাটাতে পারেন। যান্ত্রিক শহরের মাঝে এই ছোট্ট স্বর্গ, প্রকৃতি, কোলাহল, নির্মল বাতাস এবং পরিবেশ, এ যেন এক অন্যরকম রাজ্য।
গাইস, আমরা হাতিরঝিলের এই অংশটাতে মা ছেলে খেলাধুলা শেষ করেই রওনা দিলাম মিনি থাইল্যান্ডের উদ্দেশ্যে। আসলে হাতিরঝিলের বুক জুড়েই রয়েছে আমাদের এই ছোট্ট থাইল্যান্ড। গাইস, আমরা মা ছেলেরা এখান থেকে বাদাম কিনে নিলাম। বাদাম খাবো তবেই না গল্প জমে উঠবে। আমাদের মা ছেলে গল্পের মাঝে সঙ্গী করে নিলাম বাদামকে। বাদাম খাবো, গল্প করব, হেলে দুলে হাঁটবো। আসলে আজকের দিনটি ছিল একেবারে স্পেশাল। বৃষ্টির পরের ঠান্ডা বাতাস, লেকের ঢেউ, ব্রিজে দাঁড়িয়ে ফুল তুলে কানে ফুল গোজা, বাদামের হাসি খুশি মুহূর্ত, সব মিলে মা ছেলের জন্য অসাধারণ একটি অভিজ্ঞতা। Welcome to Lava Java restaurant. পানির ওপর অবস্থিত এই রেস্টুরেন্টটি থাইল্যান্ডের পরিবেশের মতো, যেখানে বসে খাবার খেতে খেতে লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। ওয়াটার বাস, লেকের ওপর চলাচলকারী এই বাসগুলো পর্যটকদের জন্য আকর্ষণীয়। ফুটপাত ও সাইকেল চালানোর জন্য সুসজ্জিত পথ, যা দর্শনার্থীদের জন্য খুবই আকর্ষণীয়। তো গাইস, এখন আমরা মা ছেলেরা লাভা জাভা রেস্টুরেন্টের বাইরের অংশে কিছুটা ছবি তুলে তবেই ভিতরে প্রবেশ করলাম। হাতিরঝিলের মাঝখানে অবস্থিত লাভা জাভা রেস্টুরেন্টটা যেন ঢাকার মধ্যে লুকানো এক টুকরো থাইল্যান্ড।
আমার জায়ান আজকের আমাদের মিনি থাইল্যান্ড ভ্রমণটাকে খুব উপভোগ করছে। পরিবেশটা আসলে খুব মনোমুগ্ধকর ছিল। আপনি চাইলেও আপনার সন্তানকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে এই রেস্টুরেন্টটাতে একবার ঘুরে আসতে পারেন। গাইস, এখন আমরা খাবার অর্ডার করব, তাই জায়ানকে মেনু বইটা দেয়া হলো। জায়ান তার পছন্দের খাবার অর্ডার করবে এবং আমার সাথে ডিসকাস করে নিচ্ছে যে আমি কোনটা খাবো, কোনটা খেলে ভালো লাগবে। তো গাইস, যা যাই হোক, এখানে মা ছেলে খাবার অর্ডার দিয়ে আমরা চলে যাব এই রেস্টুরেন্টের আরো আকর্ষণীয়ময় স্থান রুফটপে। গাইস, আপনাদেরকে পুরো পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই। রেস্টুরেন্টের ভিতরের অংশটা যেমন সুন্দর, বাহিরের প্রকৃতি, পরিবেশ এবং ভিউটা আরো বেশি সুন্দর। তো গাইস, আমরা এখানে খাবার অর্ডার দিয়ে চলে যাব রেস্টুরেন্টের রুফটপে। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের ফ্রন্ট সাইড। জায়ান এখানে খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে। এখানে একটি জুস বারও রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো জুস খেতে পারবেন।
চলো উপরে যাও, উপরে যাও, তোমরা উপরে যাও, ইয়াতে যাও, পার্সেল নিয়ে যাও, উপরে চলে যাও, যাও যান বাবার সাথে যাও, দৌড় দিবে না, তুমি হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো,
তো গাইস, এখন আমরা মা ছেলে রুফটপের দিকে যাচ্ছি, আর রুফটপের ভিউটা আরো বেশি সুন্দর।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও যাও যাও।
যাও।
আমরা এক পা দুপা করে মা ছেলে হাঁটি হাঁটি পায়ে রুফটপে যাচ্ছি, ছবি তুলছি। আসলে আজকের দিনে ছবি তোলার কোনো বিকল্প ছিল না। এত এত সুন্দর ভিউ যেন আমরা কোনোটাই বাদ দিতে পারছিলাম না। হাতির ঝিলে আসবো আর হাতি দেখবো না তা হয় না। আমাদের ঠিক অপোজিট সাইডে রয়েছে হাতি। এখানে বেশ কিছু হাতির ভাস্কর্য রয়েছিল। তো আমরা যেহেতু লাভা জাভা রেস্টুরেন্টে এন্ট্রি নিয়েছিলাম, তাই আর বাইরে বের হইনি। তো গাইস, আমরা রুফটপের এই অংশটাতে বসে মা ছেলে গল্প করছি। জায়ান বললো, আম্মু চলো আমরা একটু গল্পের ছলে খেলাধুলা করি।
জায়ান বসো বাবা,
কি কি বলবো গাইস, আপনাদেরকে দেখাই রেস্টুরেন্টের পেছনের এই প্রকৃতি এবং ভিউটা পুরো যেন ইতালির ভেনিস শহরকেও হার মানিয়ে দিবে। আর আমরা বাংলাদেশের মতো জায়গায় বসে ঢাকার রাজধানীর বুক জুড়েই এত সুন্দর ভিউটাকে উপভোগ করতে পারি। চারপাশ ঘিরে এত সুন্দর সুন্দর প্রকৃতি পরিবেশ রয়েছে যেন আনন্দে আত্মহারা হয়ে গেছি। এক পাশ থেকে আরেক পাশে যেতেই মন চাচ্ছিল না। মনে হয় এই জায়গাটাতে কিছুক্ষণ দাঁড়াই, ওই জায়গাটাতে কিছুক্ষণ দাঁড়াই।
বাবা দিকে দেখো, হাসি দাও তো বাবা, বেবি হাসি দাও।
যেহেতু আজ বিকেলে বৃষ্টি পড়েছিল, তাই রুফটপে ভিউটা খুব সুন্দর হলেও কিছুটা গরম ছিল, তাই আমরা মা ছেলেরা এখানে বেশিক্ষণ স্টে করিনি। গাইস, আপনারাও চাইলে এই রেস্টুরেন্টটা একবার হলেও ভিজিট করতে পারেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যার প্রকৃতি আমরা মা ছেলেরা ঠিক এভাবেই মন ভরে দেখে নিলাম।
রেস্টুরেন্টের ক্যান্ডেল লাইট ভিউতে খাবার খেলাম আর মা ছেলে ছবি তুললাম। আসলে রেস্টুরেন্টের এই মুহূর্তটা ছিল অসাধারণ। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, এমনকি কপোত কপোতীরাও এই রেস্টুরেন্টে একবার হলেও ভিজিট করতে পারেন। সন্ধ্যাবেলায় এখানে বসলে পানির গায়ে আলো ঝিকিমিকি করে, আকাশে নেমে আসে এক অন্যরকম রোমান্টিক আবহ। ক্যান্ডেল লাইট ডিনারের মতো সাজানো টেবিল, চারপাশে নীরবতা আর পানির হালকা ঢেউ, সব মিলিয়ে পুরো ভিউটাই যেন থাইল্যান্ডের মতো মনে হয়। এখানে বসে খাবার খেতে খেতে মনে হয় যেন আমরা শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির মাঝে বসে আছি। তো গাইস, আশা করছি আমাদের আজকের মা ছেলের মিনি থাইল্যান্ড ভ্রমণ আপনাদেরকে কিছুটা হলেও আনন্দ দিবে। আর যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও মনে দোলা দিয়ে থাকে এবং ভালো লেগে থাকে, অবশ্যই আমাদেরকে একটি লাইক করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার Zayan's vlog-এর পাশেই থাকবেন। গাইস, সন্ধ্যার ভিউটা আপনাদেরকে এক নজর ঘুরিয়ে দেখাই। এই সুন্দর ভিউ ছেড়ে যেন বেরোতেই মন চাচ্ছে না। তো গাইস, এখানে আমরা মা ছেলে খাবার খাওয়া শেষ করে আমার জায়ান বিল পেমেন্ট করলো তার নিজের হাতেই, আর সে আনন্দ দেখে আমার মন ভরে গেল। এখানে বসে আমাদের মা ছেলের সন্ধ্যাটা হয়ে উঠল সত্যিই অমলিন।
তো গাইস, আমরা এখানে আমাদের আজকের মতো খাওয়া দাওয়া শেষ করে Lava Java Restaurant থেকে মা ছেলে বেরিয়ে পড়লাম। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখতে পেলাম সন্ধ্যা গড়িয়ে কিছুটা রাত হতে শুরু করেছে এবং রাতের এই পরিবেশে হালকা হালকা লাইটিং যেন আরো বেশি সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, মা ছেলে কাটালাম এক অসাধারণ বিকেল আর সন্ধ্যা। আশা করি এই ভ্লগটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে Zayan's vlog-এর পাশেই থাকবে। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততদিন ভালো থেকো। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
তুমি কাজে আছে বুঝো না?